মোবাইলে কেমনে ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোৰা বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি বাহিৰা বৈন তই এখন এই কঠিন ফেম এই তই ফ্ৰেম যে এখন কি কি ফেম বুলিলেহেঁতেন বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয় তোমার মধুমারা জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই এ কি করে বরবাতে কি করে তুমি কি করিসের রং তুমি যে বিশ্ব ফেমি কে এর নি এটা সবাই জানে বাড়ি করে বরাব জানে হ্যাঁ সে হকল এখনই যাবে কইরে পুলিশে দোর শেয়ার প্রথমে এই যে পাটতলি থানা আর অলঙ্কার পুলিশ বক্সের আইছি বা এখানে আইছি বল ভাই যখন দইল অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে এ বলছো খালা ভাই খালা দব বল কি বলছিলা পুলিশে দোর শেয়ার এখানে খালতো ভাই খালতো ভাই তুমি এই বয়সে যদি এগুলা কর তো তুমি আমাদের বয়সে যদি বলতে যে ঘুরেলে ঘুরে দে শ্বশুর শাশুড়ি দিবে এতে নাই শেয়ার আডব নাই চাকরি কেন চলে বে তোর बात করনা চাই তোর বয়স বছর তুমি এটা হ্যাঁ করম টাকা নাই তুমি এতে বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা কোথায় কোথায় যা কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ ওখানে ওখানে তো